আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে তাবিজটা নিয়ে আইছি সেটা হচ্ছে ভালোবাসার তাবিজ। তো আপনার যদি কোনো প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, জামাই বউ, যে কারো যদি আপনি আপনার ভালোবাসা আবৃত করতে চান তাহলে আমাদের তাবিজটি আপনার জন্য কাজে আসবে। তো কাজটি করার আগে আমাদের কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন আর কাজ করবেন, আর যা যা বলে সে নিয়মে যে কাজ করবেন। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কাজ করতে সুবিধা হইব। আর যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় তাহলে ফোন দিবেন নাম্বারে, সেটা বুঝাই দেওয়া হইব, ঠিক আছে। তবে কাজের কথা এসে এটা কীভাবে ব্যবহার করবেন। তো এই যে তাবিজ দেখতে আসছেন আমার সামনে, সেটা হচ্ছে খাকি তাবিজ। শুক্রবার জোহরের সময় এই তাবিজ লিখবেন। তো পরীক্ষিত একটা তাবিজ এটা। আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দেওয়া যাইব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার কাজ করতে আসি। তো এই যে নিচে দেওয়া আছে অমুকের মেয়ে অমুক হবে আর অমুকের ছেলে অমুক হবে, মানে যে লিখবেন যার জন্য তার নামটা প্রথমে দিবেন। তো বাবার মা বাবা অথবা মায়ের নাম দিবেন, তারপর তার নাম দিবেন, তার কাজ লিখতে হইব এইভাবে, যেভাবে আমি দিয়েছি নিচে সেভাবে নিচে লিখতে হইব। আর নকশা তো পরিষ্কার দেওয়া আছে, সেভাবে লিখতে হইব। তো শুক্রবারে জোহরের সময় এই এটা লিখবেন, তাহলে ভালোবাসার জন্ম সৃষ্টি হইব। তো এটা লিখবেন হচ্ছে ভোজপত্র জাফরান মেশক মিশাইবেন, মিশাইয়ে আপনি লিখবেন। লিখার পরে আপনি ওটা পানিতে ভিজাইবেন, ভিজাইয়ে তারে এই পানিটা আপনি সাত দিন এক নাগাড়ে খাওয়াইবেন। যারে আপনি খাওয়াইবেন, যার নামটা লিখে তাবিজটা লিখবেন, সে আপনার প্রতি একদম পাগল হয়ে যাবে, মানে আপনাদের এই ভালোবাসা একদম আগ্রহমত হয়ে যাব, আগের থেকে বেশি হইব। তো এটা অনেক পরীক্ষিত। তো তারপরে এসে সেটা যদি প্রথমে কাজ করতে চান তাহলে শরীরটি বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজে যাবেন, তার গিয়ে কাজ করবেন, তাহলে কাজ করতে সুবিধা হইব, আপনার কোনো ক্ষয়ক্ষতি হইব না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুরা শেয়ার করে দিবেন। আর আমাদের কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, তারপর কাজ করবেন। আর আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।